আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স নতুন বিশ্ব জানুয়ারি দুই হাজার পঁচিশ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ-আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব পাঁচ। এবার পড়ছি তথ্যকোষ। গণহত্যা তথ্যকোষ। গণহত্যার ইংরেজি প্রতিশব্দ জেনোসাইড। জেনোসাইড শব্দটি গ্রিক শব্দ জেনোস ও ল্যাটিন শব্দ সাইড এর সমন্বিত রূপ। প্রাচীন গ্রিক শব্দ জেনোস দ্বারা নির্দিষ্ট গোষ্ঠী অথবা জাতিকে বোঝানো হয়, আর ল্যাটিন শব্দ সাইড এর অর্থ হত্যা করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে জার্মান নাৎসিদের পরিকল্পিত হত্যাকাণ্ডের ব্যাপকতা তুলে ধরে পোলিশ নামক একজন আইনজীবী এবং একজন অধ্যাপক রাফায়েল লেমকিন উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত Axis Rule in Occupied Europe, Laws of Occupation, Analysis of Government Proposals for Redress নামক গ্রন্থে জেনোসাইড শব্দটি ব্যবহার করেন। গণহত্যা বলতে নির্দিষ্ট একটি ভৌগোলিক অংশে একযোগে বা অপেক্ষাকৃত অল্প সময়ে দুইয়ের অধিক মানুষকে মেরে ফেলাকে বোঝায়। আর পারিভাষিক অর্থে কোনো দেশ, জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতাদর্শধারীদের খুন এবং মানসিক শারীরিক নির্যাতন করাই হলো গণহত্যা। গণহত্যার সময় কোনো কিছুতে সীমাবদ্ধ থাকে না, তখন যথেচ্ছভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ড থেকে নারী বা শিশুও বাদ যায় না। নয় ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের তৃতীয় অধিবেশনে Convention on the Prevention and Punishment of the Crime of Genocide C P P C G অথবা জেনোসাইড কনভেনশনে গৃহীত হয়। বারো জানুয়ারি উনিশশো একান্ন সালে কনভেনশনটি কার্যকর হয়। এগারো সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে জাতিসংঘ সাধারণ পরিষদ নয় ডিসেম্বরকে আন্তর্জাতিক গণহত্যা স্মরণ ও প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করে। এবার পড়ছি পলিথিন তথ্যকোষ। পলিইথিলিন, যা জনপ্রিয়ভাবে পলিথিন নামে পরিচিত হলেও আসলে এটি এক ধরনের পলিমার। পলিমারকরণ বিক্রিয়ায় ইথিন থেকে প্রাপ্ত পলিমারকে পলিইথিলিন বা পলিথিন বলা হয়। পলিথিনের রাসায়নিক সংকেত সি টু এইচ ফোর, যা ব্র্যাকেটে থাকবে এবং ব্র্যাকেটের বাইরে এন। জার্মান রসায়নবিদ হান্স ফন বেকম্যান ডায়াজোমিথেন এর অনুসন্ধানের সময় আঠারোশো আটানব্বই সালে দুর্ঘটনাক্রমে পলিথিন তৈরি করে, যাকে পলিমিথাইলিন বা সিএইচ টু এন বলে অভিহিত করা হয়।
এরপর উনিশশো তেত্রিশ সালে ব্রিটিশ রাসায়নিক company Imperial Chemical Industries I C I এর এরিক ফসেট ও রেজিনাল্ড গিবসন কর্তৃক শিল্প কারখানায় ব্যবহৃত পলিথিন আবিষ্কৃত হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে আরেক আইসিআই রসায়নবিদ মাইকেল পেরিন পলিথিনের জন্য পুনরুৎপাদনযোগ্য উচ্চচাপ সংশ্লেষণে বিকশিত করেন, যা উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া শিল্প নিম্ন ঘনত্বের পলিথিন উৎপাদনের ভিত্তি হয়ে ওঠে। তারপর বিভিন্নভাবে রিফাইন করে উনিশশো চুয়াল্লিশ সালে বাণিজ্যিকভাবে এ পলিথিনের ব্যবহার শুরু হয়। উনিশশো বিরাশি সালে সবুজ ঘেরা বাংলাদেশে বাণিজ্যিক ভিত্তিতে পলিথিন উৎপাদন শুরু হয়। এক মার্চ দুই হাজার দুই সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশ আইন করে বিষাক্ত পলিথিন উৎপাদন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ করে। দুই হাজার দুই সালের পর ফের এক অক্টোবর দুই হাজার চব্বিশ সালে সুপার শপে এবং এক নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে দেশের কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হয়। এবার পড়ছি মব জাস্টিস তথ্যকোষ। মব শব্দটি ইংরেজি শব্দ থেকে এসেছে। এটি সাধারণত উত্তেজিত, নিয়ন্ত্রণহীন বা বিশৃঙ্খল জনতাকে বোঝায়। আবেগপ্রবণ ও নিয়ন্ত্রণহীন হয়ে নিজেদের কাজে পরিণতি বিবেচনা না করে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার অংশ নেওয়া এবং ভুল তথ্যের উপর ভিত্তি করে তৎপর হয়ে ওঠাকে মব জাস্টিস বোঝায়। অন্যদিকে জাস্টিস অর্থ বিচার বা ন্যায় বিচার। মব জাস্টিস অর্থ উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতার বিচার কার্য। সাধারণভাবে উত্তেজিত জনতা যখন আইন বা আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী বা বিচার বিভাগের হস্তক্ষেপ ছাড়াই কোনো বিচার নিজ হাতে তুলে নেন, সেটি হলো মব জাস্টিস। এ শাস্তি প্রায়শই মারধর, নির্যাতন বা হত্যা পর্যন্ত চলে যেতে পারে। এ ধরনের ঘটনায় যদি কেউ মারা যায় তাহলে তাকে লিঞ্চিং বলে। এর অর্থ বিচার বহির্ভূত হত্যা। এছাড়া জনতা দ্বারা বাড়িঘর পোড়ানো, কাউকে আহত করা, ভাঙচুর সবকিছুই মব জাস্টিসের অংশ। এবার পড়ছি গুম তথ্যকোষ। জাতিসংঘ জাতিসংঘের গুম কনভেনশনে বলপূর্বক গুমের সংজ্ঞায় বলা হয়, জাতিসংঘ রাষ্ট্রের এজেন্ট বা রাষ্ট্রের অনুমোদন, সমর্থন বা সম্মতির সঙ্গে কাজ করে এমন ব্যক্তি বা ব্যক্তিদের হাতে কেউ গ্রেপ্তার, আটক বা অপহরণ বা অন্য কোনো পদ্ধতিতে স্বাধীনতা বঞ্চিত হওয়ার পর যদি রাষ্ট্র তা অস্বীকার করে বা নিখোঁজ ব্যক্তির ভাগ্য বা অবস্থান গোপন করে, যা সেই ব্যক্তিকে আইনের সুরক্ষা থেকে বঞ্চিত করে, তাহলে তা গুম হিসেবে গণ্য।
বিশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে জাতিসংঘের সাধারণ পরিষদে গুম হতে সকল মানুষের সুরক্ষা সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন গৃহীত হয়। কনভেনশনটির ইংরেজি ইংরেজি হল International Convention for the Protection of All Persons from Enforced Disappearance, I C P P E D. তেইশ ডিসেম্বর দুই হাজার দশ সালে এটি কার্যকর হয়। ছয় ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে মোট সাতান্নটি দেশ কনভেনশনে স্বাক্ষর করে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা, মালদ্বীপ ও বাংলাদেশে কনভেনশন অনুসমর্থন করে। উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করে। উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশের ওপর কার্যকারিতা শুরু হয়। দুই হাজার দশ সালে জাতিসংঘ ত্রিশ আগস্টকে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ঘোষণা করে। এবার পড়ছি ক্রলিং পেগ তথ্যকোষ। ইংরেজি শব্দ ক্রলিং এর অর্থ হামাগুড়ি দেওয়া, আর পেগ শব্দটির নানা অর্থ হলেও অর্থনীতির মুদ্রা ব্যবস্থায় এর একটি নির্দিষ্ট অর্থ রয়েছে, যার অর্থ নির্দিষ্ট সীমা। অর্থাৎ হামাগুড়ি দেওয়ার সুযোগ থাকবে, তবে নির্দিষ্ট একটি সীমার মধ্যে। এ দৃষ্টিতে বলা যায় ক্রলিং পেগ হলো বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি, যেখানে একটি নির্দিষ্ট সীমার মধ্যে বিদেশি মুদ্রার না দাম উঠানামা করার অনুমতি দেওয়া হয়। নিয়ন্ত্রিত বা বেঁধে দেওয়া বিনিময় হার থেকে উন্মুক্ত বাজার দরে প্রবেশের আগের ধাপটি মূলত ক্রলিং পেগ। অর্থনীতিতে নিজ দেশের মুদ্রার অবমূল্যায়ন প্রকট আকার ধারণ করলে ক্রলিং পেগ পদ্ধতিতে বৈদেশিক মুদ্রার মান নির্ণয় করা হয়। ক্রলিং পেগের কাজ হলো কোনো দেশে ডলারের সর্বোচ্চ ও সর্বনিম্ন মূল্য কত হবে সেটির একটি সীমা ঠিক করে দেওয়া। মুদ্রার গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য মুদ্রা কর্তৃপক্ষ ক্রলিং পেগ গ্রহণ করে, প্রধানত যখন মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে অবমূল্যায়নের হুমকি দেখা দেয়। কেন্দ্রীয় ব্যাংক সমন্বিত পদ্ধতিতে মুদ্রা বিক্রি ও ক্রয় হস্তক্ষেপ করে সমমূল্যকে ব্যান্ডে থাকার অনুমতি দেয়। আট মে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি চালু করে। এবার পড়ছি থ্রি জিরো তথ্য তথ্যকোষ।
থ্রি জিরো বা তিন শূন্য তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করে নতুন বিশ্ব গড়তে সাহায্য করবে। এই তত্ত্বের মাধ্যমে ডক্টর ইউনূস একটি সমতাভিত্তিক ও স্থিতিশীল পৃথিবীর ধারণা তুলে ধরেছেন, যেখানে অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশগত সুরক্ষা একসঙ্গে থাকবে। তত্ত্বটি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হলো: এক, শূন্য দারিদ্র্য, জিরো পভার্টি, শূন্য বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট এবং শূন্য নিট কার্বন নির্গমন, জিরো নেট কার্বন ইমিশনস। আঠাইশ মে দুই হাজার পনেরো সালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস উদযাপনকালে প্রধান বক্তার বক্তৃতায় তিনি এ তথ্য দেন। এরপর দুই হাজার সতেরো সালে প্রকাশিত A World of Three Zeros নামক গ্রন্থে তিনি পৃথিবীর তিনটি বড় চ্যালেঞ্জের সমাধানের জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। থ্রি জিরো পরিকল্পনা অর্জনের জন্য চারটি জিনিসের প্রয়োজন। এগুলো হলো: এক, তরুণদের শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগানো। দুই, প্রযুক্তির শক্তি ব্যবহার। তিন, ব্যবসাকে সামাজিক ব্যবসায় রূপান্তর এবং চার, সুশাসন নিশ্চিত করা। দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস আয়োজনে থ্রি জিরো তত্ত্বকে মূল ভূমিকায় রেখে সব পরিকল্পনা করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যৌথভাবে ইতালির রোমে Pope Francis Yunus three zero club চালু করে খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। এবার পড়ছি ফ্যাসিবাদ তথ্যকোষ। ফ্যাসিবাদ বা ফ্যাসিজম ইতালীয় শব্দ ফ্যাসিমো ফ্যাসিও শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ লাঠির বান্ডিল, যা ল্যাটিন শব্দ ফেসিস থেকে উদ্ভূত। এখানে ল্যাটিন শব্দ ফেসিস হল F A S E C E S. এর আবিধানিক অর্থ হচ্ছে কুঠারকে এক বান্ডিল রড দিয়ে বেঁধে রাখা, অর্থাৎ এক বান্ডিল রডের মাঝখানে একটা কুঠার আর হাতলের চারদিকে রডের বান্ডিল। এই প্রতীকটি ঐতিহাসিকভাবে রোমান ম্যাজিস্ট্রেটরা তাদের কর্তৃত্ব ও ক্ষমতার প্রতিনিধিত্ব করতে ব্যবহার করত। মুসোলিনি তার নিজের আন্দোলনের প্রতীক হিসেবে ফ্যাসিস্ট গ্রহণ করেন। সেখান থেকে ফ্যাসিবাদী শব্দটি রাজনীতিতে চলে আসে। ইতালির বেনিটো মুসোলিনি তার আন্দোলনের প্রতীক হিসেবে ফ্যাসিস্ট ব্যবহার করতে শুরু করলে উনিশশো পনেরো সালে ফ্যাসিবাদী শব্দটি ইতালিতে চালু হয়ে যায়। রাজনৈতিক দল বা আন্দোলনের যেসব বৈশিষ্ট্য থাকলে তাকে ফ্যাসিবাদী বলা যাবে, এক, স্বৈরাচারী নেতৃত্ব। দুই, বিরোধীদের জোরপূর্বক দমন। তিন, রাষ্ট্রের সকল বিভাগের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা। চার, সামাজিক শ্রেণীবিন্যাসে বিশ্বাস। পাঁচ, সহিংসতা বৈধ মনে করা ইত্যাদি। এবার পড়ছি জেন জি তথ্যকোষ। জেন জি একটি শব্দবন্ধ যা জেনারেশন জেড এর সংক্ষিপ্ত রূপ। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেন তারা এ প্রজন্মের অন্তর্ভুক্ত। এ প্রজন্মের বর্তমান বয়স বারো থেকে সাতাইশ বছর। এদের মা বাবারা মূলত জেনারেশন এক্স বা এক্স ও ওয়াই এর সদস্য। জেনারেশন জেড এর আরও একটি নাম হলো জুমাস জুমার্স, যার মধ্যে লুকিয়ে আছে জেড এর পূর্বসূরিদের নাম। এখানে জেড অক্ষরের সাথে মূলত বুমার্স শব্দের একটি সন্নিবেশন ঘটানো হয়েছে, সে কারণেই সেটি সেটির আরেক নাম, জেড এর আরেক নাম হলো জুমার্স, কারণ জেড এবং বুমার্স। উদ্যোক্তা মনোভাব ও আয়ের ছোট ছোট মাধ্যমের প্রতি আগ্রহী হওয়ার কারণে এই জেনারেশনকে সাইড হাসেল জেনারেশনও বলা হয়। জেন জির তরুণরা অনেক বেশি অভিব্যক্তিপূর্ণ এবং এ বৈশিষ্ট্য যেন তাদের চেহারাতেই প্রকাশ পায়। পোশাকের ক্ষেত্রেও তারা প্রথা মেনে চলতে আগ্রহী নয়। দুনিয়ার বৃহত্তম ভোক্তা শ্রেণীতে পরিণত হবে জেনারেশন জেড। প্রত্যক্ষ ব্যয়ের খাতায় তাদের অবদান থাকবে উনত্রিশ থেকে একশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। তথ্যকোষ সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস এমন এক ধরনের ব্যবসা যেখান থেকে উদ্যোক্তারা বা বিনিয়োগকারীরা মুনাফা অর্থ নিজেরা গ্রহণ করেন না। ব্যবসা সম্প্রসারণে কিংবা নতুন ব্যবসায় মুনাফা টাকা মুনাফার টাকা পুনরায় বিনিয়োগ করা হয়। এ সামাজিক ব্যবসায় অন্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর মতোই কার্যক্রম পরিচালিত হয়। বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে দুটি তত্ত্ব দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত, আর তা হলো পুঁজিবাদ এবং সমাজতন্ত্র। নানা কারণে এখন আর সমাজতন্ত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে নেই। আবার বিশ্বের ধনবাদী দেশগুলো এখন আর সনাতন পদ্ধতিতে পুঁজিবাদে সন্তুষ্ট নয়। এরকম বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ক্ষুদ্র ঋণের উদ্ভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার সাত সালে বিশ্বের কাছে তুলে ধরেন তার সামাজিক ব্যবসা তত্ত্ব, যার মূল লক্ষ্য মুনাফার পরিবর্তে মানব কল্যাণ। এ ব্যবসার বিনিয়োগকারী একটা সামাজিক সমস্যা সমাধানের লক্ষ্যে বিনিয়োগ করবেন, কিন্তু সেই ব্যবসা থেকে বিনিয়োগকারী কোনো ধরনের মুনাফা গ্রহণ করবেন না।
শুধু বিনিয়োগের অর্থ তুলে নিতে পারবেন। মুনাফার অর্থ দিয়ে নতুন কোনো সামাজিক ব্যবসা শুরু করতে পারবেন অথবা বর্তমান ব্যবসার সম্প্রসারণ করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে। আঠাশ জুন দুই হাজার দশ থেকে তারিখটি সামাজিক ব্যবসা হিসেবে বা সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়ে আসছে। সামাজিক ব্যবসা বিষয়ক পৃথিবীর দুটি বৃহত্তম বার্ষিক আয়োজনের একটি বৈশ্বিক সামাজিক ব্যবসা সম্মেলন। সাতাশ থেকে আঠাশ জুন দুই হাজার চব্বিশ সালে ফিলিপাইনের ম্যানিলায় চোদ্দতম সামাজিক ব্যবসা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এবার পড়ছি গ্রাফিতি তথ্যকোষ। জনসাধারণের মতামতকে শিল্পী যখন শৈল্পিক উপায়ে দেয়ালে হাজির করেন এবং বিশেষ পদ্ধতিতে তা উপস্থাপন করেন, তখন তাকে গ্রাফিতি বা গ্রাফিটি বলা হয়। ইতালিয়ান শব্দ গ্রাফিয়াটো, যাকে ইংরেজিতে বলা হয় স্ক্র্যাচড, থেকে গ্রাফিতি শব্দ এসেছে, যার অর্থ খচিত। গ্রাফিতি বলা হয় গ্রাফিতিকে বলা হয় কাউন্টার কালচার, অর্থাৎ যা গতানুগতিক সংস্কৃতির বিপরীত। স্প্রে পেইন্ট বা মার্কার পেইন্ট গ্রাফিতি তৈরির প্রধান উপকরণ। প্রাচীন গ্রিস ও রোমান সাম্রাজ্যের সময়কাল থেকেই মূলত গ্রাফিতির প্রচলন শুরু হয়ে আসছে। তুরস্কের প্রাচীন নগরী এফেসাসে আধুনিক গ্রাফিতির উদ্ভব হয়। বাংলাদেশে গ্রাফিতি আঁকার ইতিহাস নব্বইয়ের দশকে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় কষ্টে আছে আইজুদ্দিন ও পরের দশকে অপেক্ষার নাজির অপেক্ষায় নাজির লেখাকে বাংলাদেশে গ্রাফিতি লেখার সূচনা ধরা হলেও প্রকৃত গ্রাফিতি হয় সুবোধ প্রকৃত গ্রাফিতি হয় সুবোধ। দুই হাজার সতেরো সালে ঢাকায় ঢাকার আগারগাঁও এবং মিরপুরে কয়েকটি দেয়ালে সুবোধ এর গ্রাফিতি বাংলাদেশের প্রথম উদ্দেশ্যমূলক গ্রাফিতি বা দেয়ালচিত্র। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনকে ঘিরে ওঠা ছাত্র আন্দোলন একসময় পুলিশ ও অন্যান্য বাহিনীর নির্বিচার হত্যাকাণ্ড, ইন্টারনেট ব্ল্যাকআউট ও গণগ্রেফতারে স্তিমিত হয়ে যায়। ঠিক সেই সময় প্রতিবাদের মাধ্যম হিসেবে উঠে আসে দেয়ালের লিখন ও গ্রাফিতি। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে সারা দেশে প্রথম দেয়াল লিখন ও গ্রাফিতি কর্মসূচি দেওয়া হয়। এখন পড়ছি গণ অভ্যুত্থান তথ্যকোষ। অভ্যুত্থান শব্দটি এসেছে ফরাসি শব্দ কু থেকে।
যার অর্থ আকস্মিকভাবে সরকারের বিরুদ্ধে অবরোধ করা। অন্যদিকে সাধারণভাবে এমন এক পরিস্থিতিকে গণ অভ্যুত্থান বা mass upsurge M A double S U P S U R G বলা হয়, যেখানে ক্ষমতায় থাকা লোকদের বিরুদ্ধে লড়াই করার জন্য একদল লোক একত্র হয়। তারা ধীরে ধীরে আন্দোলন গড়ে তোলে এবং শেষ পর্যন্ত ক্ষমতাসীনদের গদিচ্যুত করতে পারে। এ ধরনের আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষ অংশ নেয়, যে কারণে এ গণ অভ্যুত্থানের সঙ্গে গণ শব্দটি যুক্ত হয়। তবে শুরুতে সাধারণভাবে তাদের দাবি দাওয়ার প্রতি ক্ষমতাসীনরা কর্ণপাত করতে চান না। দিনে দিনে যত নিপীড়ন বাড়ে তত জনগণের সক্রিয়তাও বাড়ে এই আন্দোলনে। তবে গণ অভ্যুত্থানের ধর্ম হলো তা একদিনে বা দুদিনে শেষ হয়ে যায় না, বাড়তে বাড়তে একটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যেখানে জনগণের একটি বিশাল অংশ এতে যুক্ত হয়ে যায়। নানা দিক থেকে আসা মিছিল, স্লোগান এক সময় সরকারের পরিবর্তনের এক দফায় মিলিত হয়। সতেরোশো নিরানব্বই সালের অক্টোবরে আধুনিক পৃথিবীর ইতিহাসে প্রথম কু হয় ফ্রান্সে। বাংলাদেশের শুরুর গণ অভ্যুত্থানটি ছিল উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটায় ছাত্র জনতা। ক্ষুদ্র ঋণ তথ্যকোষ। মাইক্রো শব্দটি বাংলা অর্থ ক্ষুদ্র আর ক্রেডিট শব্দের বাংলা অর্থ ঋণ, তাই মাইক্রো ক্রেডিট শব্দের অর্থ ক্ষুদ্র ঋণ। ক্ষুদ্র ঋণের মূল ধারণা বলতে বোঝায় দরিদ্র ব্যক্তিদের কিছু টাকা ঋণ দেওয়া। অল্প পরিমাণ পুঁজি আয় বৃদ্ধিকারক কাজে জামানতবিহীনভাবে প্রদান করাকে ক্ষুদ্র ঋণ বলে। মূলত এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়ন। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাংলাদেশে গ্রামীণ অর্থনীতিতে অনেক পরিবর্তন এনেছে। বেসরকারি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানসমূহকে নির্দিষ্ট কাঠামোর মধ্যে আনয়নের লক্ষ্যে বাংলাদেশ সরকার সাতাইশ আগস্ট দুই হাজার ছয় থেকে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আইন দুই হাজার ছয় কার্যকর করে। বিশ্বে আধুনিক ক্ষুদ্র ঋণের জনক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার পড়ছি শ্বেতপত্র তথ্যকোষ। শ্বেতপত্র হোয়াইট পেপার হলো কোনো বিশেষ ধরনের বিষয়ে জনগণ বা পার্লামেন্টকে অবহিত করার জন্য সরকারি বিবরণী। উনিশশো একুশ সাল থেকে উনিশশো বাইশ সালে যুক্তরাজ্যের উপনিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল।
এর তারই সময়কালের মধ্যে তার নির্দেশনায় Palestine Correspondence with the Palestine Arab Delegation and the Zionist Organization নামে একটি দলিল প্রকাশ করে যুক্তরাজ্য সরকার। তিন জুন উনিশশো উনিশশো বাইশ সালে নয়টি ছোট ছোট নথি সংবলিত এ দলিলটি চার্চিল হোয়াইট পেপার বা চার্চিলের শ্বেতপত্র বা ফিলিস্তিন বিষয়ক ব্রিটিশ শ্বেতপত্র নামেও পরিচিতি পায়। বলা হয়ে থাকে এখান থেকেই হোয়াইট পেপার বা শ্বেতপত্র নামটির বিস্তার ঘটে। শ্বেতপত্র কোনো একটি সুনির্দিষ্ট বিষয়ের ব্যাপক তথ্যমূলক ও বিশ্লেষণধর্মী চালচিত্র তুলে ধরার পাশাপাশি কিছু সুপারিশ উপস্থাপন করে, যা সরকার বা নীতি নির্ধারকদের তথ্যনির্ভর নীতি প্রণয়ন বা সমস্যা সমাধানে সহায়তা করে। কোনো নীতি চূড়ান্তভাবে গ্রহণের পূর্বে শ্বেতপত্র সরকার কর্তৃক জারি করা হয়ে থাকে, অথবা নীতি সংক্রান্ত কোনো কৌশলগত পদক্ষেপ গ্রহণের পূর্বেও শ্বেতপত্র জারি করা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে নতুন আইন অথবা কোনো সংস্কারমূলক পদক্ষেপ চূড়ান্ত করার পূর্বেও শ্বেতপত্র জারি করা হয়ে থাকে। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রকাশের জন্য আঠাইশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রধান উপদেষ্টা কার্যালয় একটি কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করে। এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে অর্থনীতির শ্বেতপত্র প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট হস্তান্তর করা হয়। এবার করছি গোপন বন্দিশালা আয়নাঘর তথ্যকোষ। আয়নাঘর একটি গোপন বন্দিশালার নাম। এটি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিচালক মহাপরিদপ্তরের দ্বারা পরিচালিত হতো। এটি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের দ্বারা পরিচালিত হতো। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ ডিজিএফআই। দুই হাজার বাইশ সালের আগস্টে সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার একটি প্রতিবেদনে অভিযোগ করা হয় যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করছে। বন্দিশালা থেকে ছাড়া পাওয়া সাবেক একজন সেনা কর্মকর্তা সহ কয়েকজনের বর্ণনায় পাওয়া যায় আয়নাঘরের লোমহর্ষক কাহিনী। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তৎকালীন সরকারের বিরুদ্ধে যারা কথা বলেছে তারা এই গোপন বন্দিশালায় আটক করে তাদেরকে নির্যাতন করা হতো। এবার পড়ছি রিক্সাচিত্র তথ্যকোষ। রিক্সা বা রিক্সা শব্দটি এসেছে জাপানি জিন রিক্সা থেকে। জাপানি শব্দ জিন অর্থ মানুষ, রিকি অর্থ শক্তি, শা অর্থ বাহন। শব্দগুলোকে যোগ করলে রিক্সার আবিধানিক অর্থ হলো মানুষের শক্তিতে চলা বাহন অথবা মনুষ্যবাহিত বাহন।
জাপানের ইতিহাসবিদ সিডেনস্টিকারের মতে ইজুমি ইউসুকি নামক এক রেস্তোরাঁ মালিক আঠারোশো উনসত্তর সালে রিকশা আবিষ্কার করেন। তবে অধিকাংশ জাপানি রিকশা আবিষ্কারের পেছনে ইজুমি ইউসুকির সাথে আরও দুজনের নাম জুড়ে দেন। তারা হলেন সুজুকি টুকুজিরো ও তাকায়ামা কুসুকি। জাপান সরকার আঠারোশো সত্তর সালে ওই তিনজনকে এই বাহনটি বাণিজ্যিকভাবে তৈরি ও বিক্রি অনুমোদন দেয়। আঠারোশো আশি সালে স্কটিশ মিশনারি রেভারেন্ড জোর ফরসাইড প্রথম ভারতের সিমলায় রিকশা নিয়ে আসেন। উনিশশো চুয়াল্লিশ সালের দিকে ঢাকাতে প্রথম রিকশার লাইসেন্স দেওয়া হয়। বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস আনুষ্ঠানিকভাবে ঢাকাকে রিকশার নগরী হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের পর বাংলাদেশে অপ্রাতিষ্ঠানিক শিল্পীদের মাধ্যমেই বিকশিত হয় এদেশের সিনেমা ব্যানার পেইন্টিং, রিকশা বা রিকশা আর্ট, ট্রাক আর্ট ইত্যাদি। আর এগুলোর মধ্যে যেটি নিজস্ব শিল্পশৈলী, উপস্থাপনার রীতি ও বিষয়বস্তুর স্বকীয়তায় দেশে বিদেশে সুধীজনের দৃষ্টি কেড়েছে তা হলো রিকশা চিত্র। ছয় ডিসেম্বর দুই হাজার তেইশ সালে ইউনেস্কো তার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ঢাকা রিকশা ও রিকশা চিত্রকে। আজ এই পর্যন্তই। আমাদের ষষ্ঠ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।